এটা কালিও আছে, ওই উনুনে বসিয়ে দেবে। উনুনে তো আর বসাতে দিইনি, আমি বললাম এটাতেই করে নাও। বলো।
কাল পান্তা খেতে হবে, দশহরা পুজো, আমাদের রান্না পুজো আছে তো আমাদের পান্তা খেতে হয়, ওই জন্য দশহরা পুজো কালকে, ওই জন্য পান্তা করতে হয়।
Hi everyone, welcome back to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা ভালো আছো এই গরমে। আমি খুব একটা ভালো নেই গরমে। আজকে ব্লগ শুরু করছি দুপুরবেলা থেকে। স্নান করে এসে এখন ব্লগটা শুরু করলাম। সকালবেলা থেকে যে ব্লগ করব একদমই সম্ভব হয়নি আজকে, কারণ শরীরটা এতটাই খারাপ লাগছিল এই গরমে যে সকাল থেকে আর কথা বলবো ব্লগ করবো একদমই আর কি ইচ্ছা করছিল না। তাই আর কি এখন থেকে ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম তো আজকে ব্লগ বানাবোই না, কিন্তু ওই মানে রেগুলার করে করে একটা অভ্যাস হয়ে গেছে, তাই ভাবলাম ঠিক আছে সকাল থেকে শুরু করিনি তো কি হয়েছে, একটু পরে থেকেই না হয় শুরু করব। তাই আর কি দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। স্নান কমপ্লিট, আর তার উপরে এই গরমে মা তেমন রান্নাবান্নাও করেনি, সেভাবে শেয়ার করার কিছু ছিল না। মা আজকে প্লেন ডাল ভাত আর ঢেঁড়স ভাজা রান্না করেছে। এই গরমের মধ্যে কারোর শরীর দিচ্ছে না, সবাই অসুস্থ হয়ে পড়ছে। এ দেখো রোদটা বুঝতে পারছো, সেই জন্য আর কি কিছু করিনি। আমি এই স্নানটা করে এলাম, স্নান করে এসে এখন ব্লগটা শুরু করছি। আর ভাইয়েরও আজকে তাড়াতাড়ি চলে আসার কথা আছে, ফোন করেছে, বলেছে আর কি আসছে। আর যদি ও চলে আসে একসাথেই আর কি আজকে লাঞ্চটা করে নেবো। এই হচ্ছে ব্যাপার। হাওয়া তো একটু একটু দিচ্ছে, কিন্তু গরম একটুও কমছে না। যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভাই কোনোদিন বলে না ভিডিও অন কর, আজকেও কাজ থেকে ফিরলো কটা বাজে, 3টে, অনেক তাড়াতাড়ি বেরিয়েছে। আর ও নিজে থেকে আমাকে বললো ভিডিও অন কর। এবার দেখি ও কেন বললো আমাকে ভিডিও অন করতে। এবার বল কেন বললি তুই ভিডিও অন করতে? কি সাবধানে খুলবো?
সাবধানে খুলবি।
আচ্ছা, এইটার জন্য ভাই বললো ভিডিও অন করতে।
কি নয় কি কি
কি কি? আচ্ছা বলছে কি নয় কি কি, মানে দুটো জিনিস আছে। আমার ফেভারিট Neemki makha, আর তার সাথে রয়েছে আমশি,
তার নিচেও আছে।
তার নিচেও আছে। নিচে আবার কি আছে? আচ্ছা এইটাতে আবার কি আছে? তেঁতুল। এ হো, সব তো আমার ফেভারিট ভাই, তুই সব আমার প্রিয় জিনিস নিয়ে এসেছিস। Thank you, thank you, thank you. ভাই তো এসে স্নান করে নিয়েছে, আর মাও ভাত বেড়ে দিয়েছে। আজকে দুপুরবেলা অনেকদিন পর একসাথে খাবো। আর এই যে ভাই এদিকে আয়, ভাই এদিকে আয়। আজকে ভাইকে আমি স্নান করিয়ে দিয়েছি ঘষে ঘষে, কেমন লেগেছে বল? ও আরাম করে আর কি দাঁড়িয়ে রয়েছে, আর সারা পিঠ গা একদম হাত আমি একদম জালি দিয়ে আর কি ভালো করে ঘষে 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 স্নান করিয়ে দিয়েছি।
ও আর কি প্রায় বলে, এখন তো দুপুর করে আর কি এখানে অফিসে থাকে, তাই বলে যেদিন ছুটি থাকবে সেদিন তুই আমাকে একটু ভালো করে ঘষে ঘষে স্নান করিয়ে দিবি তো। তো আজকে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে, মানে এটা তো অবশ্যই তাড়াতাড়ি, তো সেই জন্য আর কি ওকে ঘষে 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 স্নান করিয়ে দিলাম। 4টে বাজতে যায়। মাকে আমি সকালবেলাই বলেছিলাম এই গরমের মধ্যে অন্য কোনো ঝামেলায় রান্না করতে না, এই বেলাটা কোনো রকম ডাল ভাত খেয়ে নাও, রাতের বেলা কিছু এনে খেয়ে নেওয়া হবে, কারণ এত গরমে রান্না করা যাচ্ছে না, বিশ্বাস করো সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। তাই আজকে রান্না হয়েছে ভাত, ঢ্যাঁড়স ভাজা, ডিম ভাজা আর পাতলা করে মুসুরির ডাল, ব্যাস আর কিচ্ছু না। এই দিয়ে আজকে দুপুরবেলা খেয়ে নিই, রাতের বেলা কিছু কিনে খাওয়া যাবে, কারণ এই গরমে যদি এত কিছু রান্না করতে হয় সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর আজকে প্রচণ্ডই গরম, প্রতিদিনই এত গরম, মানে বৃষ্টির তো একদমই হচ্ছে না, আর খাওয়া দাওয়া যাচ্ছে না। ভাই চলে আয়, আমি জল ঢেলে খাবো, আমি ডাল খাবো না, জল দিয়ে ভালো করে মেখে ভাত খেয়ে নেবো। ভাইকে ডাল দিয়ে মাখিয়ে দিচ্ছি ভালো করে, ও বললো মাখিয়ে দিতে, আর আমি জল দিয়ে খাবো, পান্তা খাবো। আমি পান্তা খেতে বেশি ভালোবাসি, মানে ডাল ভাতের থেকেও মনে হয় পান্তা কম বেশি ভালো লাগে। ডাল ভাত ভালো লাগে একটু ঠান্ডা ঠান্ডা থাকলে। আজকে যা গরম, এই গরমে আমার কাছে প্রতিদিন পান্তা হলে বেশি ভালো হয়, সেই জন্য পান্তাই খাবো। ভাই চলে আয়, মাখিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ চলে আয়। আমি ভাতে জল দিয়ে দিয়েছি, এখন পান্তা খাবো। পান্তা খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমাদের মনে আছে কি না জানি না, আমি শীতকালেও কিন্তু পান্তা খেয়েছি। আমি পান্তা খেতে এতটাই ভালোবাসি। গরমের মধ্যে জল ঢেলেই আমার শান্তি, তাই আজকে ভাতে জল ঢেলে দিয়েছি। ভাত খেয়ে উঠে এখন দুপুরবেলা খাবো ভাইয়ের এনে দেওয়া আজকের জিনিস তিনটেই আমার খুব পছন্দের। Neemki makha, এখানে রয়েছে তেঁতুলের আচার আর আমশি। আচারের মধ্যে তেঁতুলের আচার আমার সবথেকে বেশি ভালো লাগে, আমশি হেভি লাগে। শুধু চালতাটা আমার খুব একটা পছন্দ না। এখন আমরা তিনজনে মিলে খাবো।
10:30 দিয়ে যাও।
কে তিনজন তোমরা তো আশা করি গেস করে ফেলেছো, না গেস করতে পারলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তাহলে এখন দিলে হবে?
আমরা তিনজনে এখন পার্টি করব। তবু চলে এসেছে, শুরু করা যাক পার্টি।
খাই দিয়েছি
আজকে ভাই পার্টি আমাদের থ্রো করলো। নে চামচ নিয়ে নাও তোমরা, আমি আপনা আপনা হাত জগন্নাথ।
আমি হাতে খাচ্ছি।
Neemki makha যে আমি কি ভালোবাসি। আমার আলু কাবলি অতটা বেশি পছন্দ না, আমার পছন্দ হচ্ছে Neemki makha. মানে আলু কাবলির থেকে Neemki makha বেশি ভালো লাগে।
সেটা তো দেবো না তোমাকে, তুমি অন্য কিছু দেবো।
হেভি গেছে, হেভি গেছে আমার।
আমচিটা হেভি খেতে না? ভাই আনার সাথে সাথে আমি টেস্ট করে নিয়েছি, ভাইও টেস্ট করে নিয়েছে। এতক্ষণ আমি এইসব জিনিস ফেলে রাখতে পারি না। আর কেউ কিছু খাবার নিয়ে আসলে আমি সাথে সাথে টেস্ট করি, হয়তো পরে খাই কি, কিন্তু এক ফার্স্ট বাইটটা আমি সাথে সাথে নিই।
আর আমি কিছু ধরলে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলি পুরোটা।
আমি পুরো খাই।
তেঁতুলের আচার কার কার ফেভারিট অবশ্যই জানিও। যখন গাছ ছিল তখন তো যার যার বয়েম বয়েম এরকম আচার থাকতো, কত যে খেয়েছি। আমশিটা এত ভালো, এত ভালো, খাও আমশিটা খাও, একদম নরম, দারুণ খেতে আমশিটা। স্নানে যাওয়ার আগেই ভাই দুজনে একটু একটু খেয়ে নিই। Neemki makha. Thank you ভাই, আমার তো দারুণ লাগে,
সেটা আমি কি ভালোবাসি বলে।
আমি ভালোবাসি বলে ভাই নিয়ে। তবে হ্যাঁ, যেটা আমার দিদা বানাতো, আমাদের যখন গাছ ছিল বড়, ওই আচারের তুলনা হবে না, কারণ আমাদের গাছের তেঁতুলটা ছিল একদম মিষ্টি মতো, মানে যদি আমি বলি না তেঁতুল পুরো মিষ্টি, ওরকম তো হয় না, তবে হ্যাঁ ওটা তুলনামূলক মিষ্টি তেঁতুল ছিল।
আমাদের
ব্রাউন কালারের তেঁতুলগুলো হয় না মোটা মোটা, ওইগুলো খুব মিষ্টি হয়, আর কালোগুলো খুবই টক হয়, আর ব্রাউনগুলো একটু।
আমাদের এগুলো মিষ্টি ছিল, লজেন্সের মতো খেতাম আমরা।
হ্যাঁ আমাদের তো ভাইও খেয়েছে, কারণ গাছ কেটে দেওয়া হয়েছে তখন।
আমি খাই বাদাম গাছ।
বাদাম গাছ দেখিস নি?
না, আমাদের
আমাদেরটা কথা, আমাদের বাদাম গাছও ছিল, আর তেঁতুল গাছও ছিল,
আমাদের আমাদের জাম গাছও ছিল,
সবই আমাদেরও জাম গাছ। তুমি তো জাম খেয়েওছো।
আমাদের নারকেল গাছ ছিল,
আমাদের গাছের জামটা ওর মা খুব মিস করে।
আমি শুধুমাত্র বাদাম এনেও দিয়েছি
হ্যাঁ
আমাদের নারকেল গাছও ছিল, আমাদের খেজুর গাছও ছিল, আমাদের।
আমাদেরও খেজুর গাছ ছিল। সন্ধেবেলা এখন দেখছি মা কাজ করছে, আলু কাটছে। মা কি করবে এখন তুমি?
পান্তা করবো, পান্তা।
পান্তা, রাতের বেলা পান্তা খাওয়া হবে?
কালকে পান্তা খেতে হবে, কালকে আজকে করে রাখি, নাহলে কালকে খাবে কি করে?
কি বলছো বলো, বলো ভালো করে বলো, কি বলছো বলো, বলো বলো।
বলছি কাল পান্তা খেতে হবে, দশহরা পুজো, আমাদের রান্না পুজো আছে তো, আমাদের পান্তা খেতে হয়, ওই জন্য দশহরা পুজো কালকে, ওই জন্য পান্তা করতে হয়,
দশহরা পুজোর দিন দুপুরবেলা আমাদের পান্তা খেতে হয়, তাই মা এখন আলু ছাড়াচ্ছে, ওই আলু সিদ্ধ দেবে পান্তার সাথে, আর ডাল চচ্চড়ি করবে।
ওই জন্য। আর ডাল চচ্চড়ি করবো একটা।
তবে আমার কোনো কিছুই লাগে না, আমার শুধু চানাচুর হলেই হয়ে যায়, তাই তো।
হ্যাঁ
তাই মায়ের কালকে রান্নার রেস্ট, মা এখন রান্না করে নিচ্ছে, ভাত বসাবে।
একই ব্যাপার, সকালে করতে হতো, রাতে করতে হচ্ছে, রেস্ট কোথায় বলো তো?
সকালে করলে তো ভাতের সাথে আরো কিছু করতে হতো, এখানে তো শুধুই ভাত করছো, আলু সিদ্ধ দিয়ে দিচ্ছে, কালকে আর কোনো রান্না করতে হবে না।
রেস্ট কিছুতে হয় না গো, সে যাই করি, ডাল করি, ডাল সকালে হলে তো একটা তরকারি, বরঞ্চ আমার কালকে রেস্ট হতো।
কমই খাটনিটা একটু কম। হুম হুম
ওর পালা ছিল, কালকে রোববার ছিল, মাংস করতো, সানডে ছিল,
কালকে সানডে, আগের সানডেও আমাদের ওই গ্যাস শেষ হয়ে গেছিলো, ওই জন্য আর কি মাকে বলেছিলাম মাংস করতে না, উনুনের মধ্যে ওই ডাল ভাত হয়ে গেছে, তখন তো ব্লগ করিনি সেই দিন ওই টাইমে, ওই জন্য দেখানো হয়নি।
খাওয়া হয়নি।
এই রবিবারও দশহরা পুজো পড়ে গেছে, এই রবিবারও মাংস হবে না, পান্তা খেতে হয়।
বরঞ্চ আমার কালকে শুধু ভাত করলেই হয়ে যেত, রেস্ট ছিল
কালকে মায়ের উল্টে রেস্ট ছিল না, এমনিতেও পুরো রেস্ট, কালকে আর কিছু রান্না বান্না তো করতে হচ্ছে না, কালকে আর কিছু রান্না করতে হবে না।
না, রান্নাটা আর কিছু
এখন ওই জন্য মা আলু ছাড়িয়েছে আর ডাল চচ্চড়ি করবে, মানে ডাল ফ্রাই। তো অনেকে ডাল ফ্রাই বলে, আমরা ডাল চচ্চড়ি বলি। এখন হচ্ছে ডাল চচ্চড়ি বা ডাল ফ্রাই। এটা মেনলি বাবার জন্যই করা, বাবার পান্তা হলে আর কি এইটা লাগে। আমাদের যেমন চানাচুর, আমার তো চানাচুর ম্যান্ডেটরি নয়, তবে চানাচুর দিয়েই পান্তা বেশি ভালো লাগে। আজকে এমনিই জল ঢেলে খেয়ে নিয়েছি। চানাচুরটা আমার বেস্ট লাগে পান্তার সাথে, আর কিছু লাগে না। চানাচুর হলে আমাকে আর কিছু দিতে লাগে না। হলুদ, জিরে আর ধনে দেবে তো, আর ধনে গুঁড়ো। ডাল চচ্চড়ির পরে মা ভাত বসিয়ে দিয়েছে কালকে পান্তার জন্য, আর আলু দিয়েছে, আলু সিদ্ধ হবে, মানে পান্তার সাথে আলু সিদ্ধ, তার সাথে ডাল চচ্চড়ি। আর এইদিকে রাতে রুটির জন্য আটা মাখা হয়ে গেছে। আজকে তো দুপুরের রান্না বান্না তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কিন্তু কি হয়েছে তা বলে আজকে তোমাদের সাথে রাতের রান্না বান্না শেয়ার করছি। এখানে হচ্ছে রাতের রান্না, যেটা আজকে বাবা করছে, ওইদিকে মা রুটি করছে, আর বাবা এখানে রান্না করছে। তখন তো বললামই যে কালকে দশহরা পুজো, আমাদের পান্তা খেতে হয়, মাংস হবে না, কিন্তু বাবা নিয়ে এসেছে রাতে মাংস রাতে খাওয়ার জন্য। বললাম না দুপুরবেলা মা একবেলার মতো রান্না করেছে, তো কিছু এনে খাওয়া হবে। বাবাকে বলেছিল তরকারি নিয়ে আসতে, বাবা তরকারি না নিয়ে এসে মাংস নিয়ে এসেছে। বললো মাংস রান্না করে বাড়িতেই খাওয়াবে, কিনে এনে দরকার নেই, ওই জন্য অল্প করে মাংস নিয়ে এসেছে।
ওইভাবে এনে তো পোষাবে না, একটুখানি
হ্যাঁ, পোষাবে না একটুখানি, ওই জন্য বাবা মাংসই নিয়ে এসেছে, এখন রান্না।
পয়সা খরচা হবে, পোষাবে না।
এখানে রান্না হচ্ছে তার কারণ যেহেতু মা ওখানে পান্তা করছে, ভাত করছে, মানে পান্তা করছে, তারপর হ্যাঁ নিরামিষ করছে যেহেতু, ওই জন্য মা বললো ওখানে করতে না এখানে করতে।
নিরামিষ নিরামিষ।
বাবা আবার বলছিল উনুন জ্বালবে, আমি বলছি উনুন আর জ্বালতে হবে না, এই যে সিঙ্গেল গ্যাসটা রয়েছে এটাতেই করে নাও। উনুনে এখন জ্বালতেও সময় লাগবে, আর কাঠগুলো এমার্জেন্সিতে খুব কাজে আসে, মানে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেলে এই কাঠগুলো খুব কাজে আসে, ওই জন্য উনুনে না করে বাবা এখন এই গ্যাসে করছে। তুমি এই কড়াইটা নিয়েছো কেন? আরেকটা কড়াই ছিল তো।
না, ওই এ হিসাব করে
উনুনে করবে বলে বাবা হয়েছে উনুনে করবো, ওই জন্য এই কড়াইটা নিয়ে এসেছে। বলে এটা কালিও আছে, ওই উনুনে বসিয়ে দেবে। উনুনে তো আর বসাতে দিইনি, আমি বললাম এটাতেই করে নাও, এটাতে।
একদম প্ল্যানিং ছিল কাটাই করবো, তুই বললি বলে আমি এটা করবো।
হ্যাঁ বাবা কাটায় যে এই গরমের মধ্যে উনুন জেলে করতে অনেক কষ্ট।
আমাদের তো সবই অপশান আছে।
মানে গ্যাসটা যদি না ভরা থাকতো তাহলে উনুনে করা হতো। গ্যাসটা যখন বাবা ভরেই এনেছে, সেদিন গ্যাস ফুরিয়ে গেছিলো বলে, ভরা যখন রয়েছে তখন এটাই করুক, বেকার কষ্ট করে উনুনের মধ্যে। অনেকদিন পর আমাদের কষা মাংস হচ্ছে। কষা মাংস তো করাই হয় না, ঝোল ঝোল করেই করা হয়। তবে আজকে যেহেতু একবেলার মতো হচ্ছে শুধু রাতে, তাই বাবাকে বলেছিলাম একদম কষা কষা করে করতে। মাংস রেডি, নেমে গেল, আর দারুণ গন্ধ বেরিয়েছে। কষা মাংসর একটা আলাদাই স্মেল হয়। এখন বাজে রাত 11:30, একদম পাক্কা 11:30 বাজে। আর এদিকে ডিনার চলে এসেছে। আজকে ডিনারটা যেহেতু আনএক্সপেক্টেড তাই দারুণ, নাহলে তো মাংস প্রতি রবিবারই খাই, তবে আজকেরটা যেহেতু মানে আনএক্সপেক্টেডভাবে হয়েছে তো সেই জন্য বেশি ভালো লাগছে। আর কষা মাংস অনেক দিন খাওয়া হয় না, সেই জন্য বেশি এক্সাইটেড। ভাই চলে আয়। ভাই খাবে রাতে ভাত, ও ভাত খেতেই ভালোবাসে। ভাত সাথে ডাল আর ডিম ভাজা রয়েছে। আর এখানে রয়েছে চিকেন কষা, আলু ছাড়া। আজকে আলুও দেয়নি বাবা, একদম আলু ছাড়া শুধু চিকেন কষা। আর আমি খাবো রুটি, আমি রাতে রুটিই খাই। তো এই হলো আজকে আমাদের রাতের ডিনার। চিকেনটা দেখতে যা সুন্দর হয়েছে, স্মেলটাও দারুণ বেরিয়েছে। আজকের ব্লগটা শেষ করছি অনেক দেরি করে, এত রাত পর্যন্ত ব্লগ সেইভাবে করি না, তবে আজকে যেহেতু দেরি করে শুরু করেছি তাই আর কি দেরি করে শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।